কক্সবাজারের রামুতে স্থানীয় পর্যায়ে বাজার সংযোগ ও কৃষি মেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে রামু উপজেলার কাওয়ারখোপ ইউনিয়নের মনিরঝিল কৃষি পণ্য সংগ্রহ কেন্দ্রের আয়োজনে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এএফওর আর্থিক সহযোগিতায় ও বেসরকারি উন্নয়ন সংস্থা সুশীলনের বাস্তবায়নে এই কৃষি মেলা অনুষ্ঠিত হয়। মনিরঝিল অ্যাগ্রিগেশন সেন্টারের সভাপতি আব্দুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন রামু উপজেলার উপজেলা নির্বাহী অফিসার রাশেদুল ইসলাম। এর আগে উদ্বোধক হিসেবে মেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর বিমল কুমার প্রামাণিক।
চমৎকার একটা আয়োজন। সবচেয়ে বড় কথা, আমাদের স্থানীয় পর্যায়ে এরকম একটি আয়োজন হবে সেটা আমার খুব একটা প্রত্যাশিত ছিল না। আমি ধরে নিয়েছিলাম খুব স্বাভাবিক এবং সাদামাটা আয়োজন। তা আমি এখানে এসে দেখলাম যে আমাদের বিভিন্ন পর্যায়ে জনপ্রতিনিধি সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা এবং সত্যিকারের কৃষকদেরকে নিয়ে যে আয়োজন, এতে আমার যেটা মনে হচ্ছে স্থানীয় পর্যায়ে যে কৃষকদেরকে, তাদেরকে অনেক বেশি এম্পাওয়ার্ড করা হবে এবং তারা বুঝতে শিখবে তাদের যে পণ্য, যেটাকে আমরা বলি যে আমাদের অর্থনীতি দাঁড়িয়ে আছে কৃষির উপর, সেটা সত্যিকারের রূপায়ণ হবে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে। তারা বুঝতে পারবে, তারা জানতে পারবে তাদের পণ্যকে সঠিকভাবে বাজারজাতকরণ কিভাবে হবে এবং এই প্রেক্ষিতে কিভাবে কৃষককে এবং কৃষিকে আরো বেশি গুরুত্ববহ করা যায়।
খুব সুন্দর আয়োজন এবং কৃষিতে যেটু যে চ্যালেঞ্জ আছে, একটা হচ্ছে আমাদের কৃষি পণ্যের মার্কেট এবং হচ্ছে আমাদের হচ্ছে আবহাওয়া। তো সেক্ষেত্রে এই যে আয়োজনটা, আমি মনে করি যে এই আয়োজন যদি আমরা কন্টিনিউ ধরে রাখতে পারি, তাহলে কৃষি পণ্যের মার্কেটের যে ব্যবস্থাপনা সেটি ভালোভাবে চলবে এবং কৃষকেরা তার পণ্যের ন্যায্য মূল্য পাবে।
মেলায় বিশেষ অতিথিদের মধ্যে উপজেলা কৃষি অফিসার তানজিলা রহমান, নবনির্বাচিত মহিলা vice chairman Nusrat Jahan Munni, AFOর National Program Assistant Mohammad Rasheduzzaman, Climate Smart Agriculture Specialist Atanu Bhattacharya, Amitabh Chakma, Helal Ananda Bikash Chakma, Sushilan প্রকল্প সমন্বয়কারী আজিজুর রহমান, Market Development Officer Imrul Kabir, Monitoring Officer Saeed Arman ও আশিস কুমার সহ অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
কৃষকের যদি ন্যায্য মূল্য পায়, তাহলে আসলে এলাকার মানুষের উন্নয়ন হবে, কৃষির উন্নয়ন হবে, সেই সাথে কৃষকের উন্নয়ন হবে। আর এই অনুষ্ঠান, এই কৃষি মেলার আয়োজনকারী প্রতিষ্ঠান এবং কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এই কৃষি মেলাটা খুবই চমৎকার ছিল। এটা দেখে আমার মনে হচ্ছে আমার এই মনিরঝিলের কৃষক কিষানীরা অনেক এগিয়ে যাবে, বাংলাদেশকে কৃষি নির্ভর হিসেবে গড়ে তুলতে ওনাদের সার্বিক সহযোগিতা থাকবে।
আমরা এই কৃষি বাজার সংযোগ মেলা করেছি, এই বাজার সংযোগ ও কৃষি মেলাটা করেছি যে আমাদের মেলার উদ্দেশ্যটা হচ্ছে যাতে বিভিন্ন স্টল আমরা পরিদর্শন করেছি এবং যাতে আমাদের স্থানীয় কৃষকরা এই মেলাগুলো পরিদর্শন করে, স্টলগুলো পরিদর্শন করে তাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্যটা, যে তারা একটা প্ল্যাটফর্ম খুঁজে পায়, তারা যাতে একটা লিঙ্কেজের জায়গায় যেতে পারে এবং জানতে পারে কোথায় কোন জিনিসটা পাওয়া যাবে, সেই জন্য আমরা এই মেলাটা উপস্থাপন করছি।
সেই ক্ষেত্রে এই যে আজকে সুশীলন যে হচ্ছে এই যে বাজার সংযোগ যে হচ্ছে মেলা করেছে এবং এখানে আমরা দেখেছি যে বিভিন্ন হচ্ছে প্রাইভেট সেক্টর অ্যাটেন্ড করেছে, ও এখানে তারা অংশগ্রহণ করছে স্বতঃস্ফূর্তভাবে। তো এখানে এলাকার যে কমিউনিটি মেম্বারদের সাথে ওনাদের কিন্তু একটা এখানে সংযোগ তৈরি হবে এবং পরবর্তীতে কি হচ্ছে, ওনাদের যখন কোনো বীজ যখন দরকার, ভালো বীজ বা সার যখন দরকার হবে, ওনারা কিন্তু সরাসরি এই যারা হচ্ছে এখানে আজকে প্রাইভেট সেক্টর ছিল, তো ওনাদের সাথে কিন্তু ওনারা প্রত্যক্ষভাবে যোগাযোগ করবে। তো যাতে করে হচ্ছে কমিউনিটির সাথে একটা ভালো সংযোগ হবে এবং আমার কাছে মনে হয় যে এই একটা ভালো ফলাফল আমরা নিয়ে আসতে পারবো আর কি এই মেলার মাধ্যমে। তো
এর মাধ্যমে তাদের যেই বিভিন্ন আধুনিক সিড এবং সেই মেশিনারিজের সাথে তারা তাদের স্থানীয় পর্যায়ে এই অ্যাক্সেসগুলো তাদেরকে বৃদ্ধি পাবে। তো আমি।
উক্ত বাজার সংযোগ ও কৃষি মেলায় কৃষি রিলেটিভ বিভিন্ন কোম্পানির প্রতিনিধি এবং তাদের স্টল বসিয়ে কৃষকদের সাথে সংযোগ স্থাপন করেন।
একটা ট্রাক আছে এফএও থেকে দিচ্ছে, জানেন?
এছাড়া সুশীলনের উপকারভোগীদের বিভিন্ন উৎপাদিত পণ্য স্টলের মাধ্যমে প্রদর্শনী করেন।
অনুরোধ করব একটু মঞ্চে এসে সংক্ষিপ্ত
মেলায় প্রায় 20টিরও বেশি স্টলের মাধ্যমে উৎপাদিত পণ্য বিক্রি করা হয়।
ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা।
Shafiul Shahin, Cox TV news desk.